আর কোন স্বৈরাচার আয়না ঘর যদি দেখতে না চাই, আগামী বারো তারিখ জাতীয় নির্বাচনে গণভোটে আমাদের হ্যার পক্ষে রায় দিতে হবে। এ ভালো করে বোঝেন, হ্যার পক্ষে যদি আমরা ভোট না দেই, আবার নতুন করে বাংলাদেশে স্বৈরাচার তৈরি হবে, আবার নতুন করে আয়না ঘর তৈরি হবে। কিন্তু ওই যে জনতার মেয়র বলা হতো ইশরাক চৌধুরী, ও ঢাকাতে বলছে যে গণভোট মানে অবৈধ, গণভোট মানে ভুয়ো। আমরা পরিষ্কার করে বলি, যারা গণভোটের বিরুদ্ধে দাঁড়ায় মূলত এরা নতুন করে স্বৈরাচার হতে চাচ্ছে। একটা কথা ভালো করে বোঝেন, আর আবার গুজব ছড়াচ্ছে কি যে গণভোট দেওয়া জায়েজ নাই, হারাম। কারণ কি বলতেছে, এই গণভোটে বিসমিল্লাহ নাই, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস নাই। এমনকি ইনায়েতুল্লাহ আব্বাসী মুফতি পর্যন্ত ফতুয়া দিচ্ছে যে গণভোটে ভোট দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? পরিষ্কার করে বলি, মিথ্যা ছড়াবেন না। দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, এখনো শহীদদের রক্ত শুকাই নাই। গণভোটটা হচ্ছে আটচল্লিশটা বিষয়ের ওপরে। কয়টা বিষয়? যেমন এক ব্যক্তি দুইবারের ওপরে প্রধানমন্ত্রী হতে পারবে না, প্রধানমন্ত্রী তারেক রহমানই হোক আর জামাতের আমি ডাক্তার শফিকুর রহমানই হোক, দুইবারের বেশি হতে পারবে। এই নিয়ম যদি বাংলাদেশে কায়েম হয়, হাসিনের মতো কেউ একচল্লিশ সাল পর্যন্ত থাকার ঘোষণা দিতে পারবে না। তাই এই সংস্কার করতে গেলেই তো হা ভোটে আমাদের ভোট দিতে হবে। আমরা যদি আর কোনো আয়না ঘর দেখতে না চাই, আর কোনো জুলুম দেখতে না চাই, আলেমদের জেলে দেখতে না চাই, ফতুয়াবাজির দিকে তাকাবেন না, আমাদের হার পক্ষ অবশ্যই রায় দিতে হবে। আবার তলে তলে কেউ যদি আসে আপনাদের বলে যে খবরদার হা ভোট দিও না, না ভোট দাও, তখন বলবেন ঠিক আছে না ভোট দেবো, তোমার কথা শুনছি, তবে তোর মার্কাত কিন্তু ভোট দেবো না। কথা কন না গা, ওই এক জায়গা ঘুতো মারলে কিন্তু সোজা হয়ে যাবে। তুমি ভোটও যাবা, আবার গণভোটের বিরুদ্ধেও দাঁড়াবা, এটা কখনো হতে পারে? দুই হাজার ছাত্র জনতা যদি জীবন দিয়ে এই জুলাই অভ্যুত্থান না করতো, আমি যেভাবে সাটিয়ে ওয়াজ করতেছি এই মাহফিল আজকে এখানে হতো? এতক্ষণ পুলিশ এসে কমিটিও গ্রেপ্তার, বক্তাও গ্রেপ্তার। কথা কন না গা, ও কারও ছিল এই সিন্নি খাইলে তুমি মোল্লা ছিলে না। ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই জমিনের ভেতরে যত নবী রাসূল আগমন করেছে, আমি আল্লাহ কারো চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমি আল্লাহ বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। কিছু সাহাবীর আম্মাজান মায়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, আম্মাজান মায়েশা সিদ্দিকা আপনি দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল, আপনার কাছে জানতে চাই। আম্মাজান মায়েশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা তোমরা কি quran পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা quran পড়েছি। এমন সময় আম্মাজান বলে, তাহলে ভালোভাবে জেনে নাও, পবিত্র quran ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন।
একেবারে পবিত্র quran যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল লাইফ তা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এক নম্বর নবী হলেন শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর নবীজি শ্রেষ্ঠ চরিত্র, আর তিন নম্বর কারণটাকে এই সম্পর্কে আল্লাহ quran এর মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল quran আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহিমাহুল্লাহ বর্ণনা করে বলেন, রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের মধ্যে বর্ণনা করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা, ভালো করে বোঝার চেষ্টা করো। আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, নিহারিকা বলো, আমি আল্লাহ মহাবিশ্বের ভেতরে যতগুলো জগৎ সৃষ্টি করেছি, প্রত্যেকটা জগতের ভেতরে আমি আমার নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। এ বগুড়া ধুনট মাঝারে মুসলমান, গভীর মনোযোগ। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনার শোনাইছি, দুইটা মিনিট মনোযোগ দন্তর দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা নবীজিকে কেমন করে রহমত করে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। নবীজির বাবার নাম হলেন আব্দুল্লাহ, মায়ের নাম হলেন আমেনা। এখন পর্যন্ত দুনিয়ার মধ্যে আগমন করে নাই। সর্বপ্রথম মায়ের গর্ভের মধ্যে যেই দিন নবীজি অস্তিত্ব লাভ হয়ে গেছে, কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই নবীর মা আমেনা ঘর থেকে বের হওয়ার পরে রাস্তাঘাট দিয়ে যখন হেঁটে হেঁটে যাওয়া শুরু করে দিলেন, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো মক্কা শহরের ভেতরে তার শরীরের সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। আর একটু জোরে বলেন না সুবহান। এই দৃশ্য দেখার পরে মক্কার মানুষেরা মিছিল শুরু করলেন, মানি না, মানবো না, মানতে পারি না। এই মক্কার রীতি এবং নীতি হলো, যেই মহিলাটার স্বামী দুনিয়া থেকে মারা যাবে, যেই মহিলাটা বিধবা হবে, ওই মহিলা শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু নবীর বাবা আব্দুল্লাহ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু আমেনার শরীর থেকে কেন সুঘ্রাণ ব্যবহার হয়? ওই মানুষেরা মিছিল করতে করতে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দে বলে, নেতা, আপনি তো রীতি এবং নীতি করে দিয়েছেন, এই দুনিয়ার মধ্যে যার স্বামী মারা যাবে সে শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। আপনার ছেলে আব্দুল্লাহ মারা গেছে, কিন্তু আপনার পুত্রবধূর শরীরে কেন সুঘ্রাণ দেখা যায়? এই কথা শোনার পরে আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে নেওয়ার পরে আমিনার কাছে যাওয়ার পরে ডাক দে বলে, আমিনা, তুই কি আমাদের নাক কান গলাগুলোকে কেটে ফেলবি রে মা? তুই কি মানুষের কাছে আমাদের অপমানিত করবি রে মা? তুই শরীরের মধ্যে কেন সুঘ্রাণ ব্যবহার করিস জানতে চাই। আমি না ডাক দে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, কসম করে বলি, আজ থেকে কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে। ওই সন্তান যখন গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ হয়ে গেল, আমার জীবনের ভেতরে এমন কিছু ভয়ঙ্কর আশ্চর্যজনক ঘটনা ঘটতেছে, যেই রকম ঘটনা জীবনের ভেতরে ইতিপূর্বে আমার জীবনে কখনো ঘটে নাই। কয়েকদিন পূর্বে লক্ষ্য করে দেখি একদিন গভীর রজনীতে আমার পেটের মধ্যে যখন সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেল, লক্ষ্য করে দেখি আমার ঘরের দরজা জানালা এমনকি ধুলো বালি কোনা পর্যন্ত আমি আমেনা আমাকে সালাম বলা শুরু করেছি। লিল্লাহি তাকবীর। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই গভীর রজনীতে আল্লাহর পক্ষ থেকে বারো জন রসুল আমার ঘরের মধ্যে আগমন জানিয়ে আমাকে আলান সালান জানিয়ে শুভেচ্ছা স্বাগত। আজ ওই সময় জান্নাতের মধ্য থেকে বারো জন রসুল আমার ঘরের মধ্যে ঢুকে আমাকে আলান সালান জানিয়ে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে দিয়ে গেছে। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, মিথ্যা কথা বলবো না, ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই জান্নাতের মধ্য থেকে তিনজন মহিষী নারী, বসে পড়েন, বসে পড়েন, কিছু হয়নি, বসে পড়েন, কোনো হইচই হবে না, বসে পড়েন। ওই জান্নাতের মধ্য থেকে তিনজন মহিষী নারী আমার ঘরের মধ্যে আগমন করেছে। জান্নাতের মধ্য থেকে জান্নাতি মালা নিয়ে আমার ঘরের মধ্যে আগমন করেছে তিনজন মহিষী নারী। এক নম্বর হলো ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম। আর তিন নম্বর হলেন উক্তে উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন হযরতে কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিষী নারী জান্নাতের মধ্য থেকে জান্নাতি মালা আনার পরে আমার ঘরের ভেতরে আমার গলার মধ্যে পরাই দিয়া ডাক দে বলে, আমিনা রে, তুই যেন তেন কোনো মহিলা নয় রে, তোর পেটের মধ্যে আগমন করতেছে যেই সন্তানটা, এই সন্তানটাই হবে আখেরি জামানার পয়গাম্বর। লিল্লাহি তাকবীর। আমি রাখতে বলে, বাবা এই জায়গার মধ্যে শেষ নই, আমি ঘরের মধ্য থেকে বের হয়ে আমার কাকের মধ্যে কলস নিয়ে যখন কূপের মধ্যে পানি উত্তোলন করতে গেছি, ওই কূপের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই কূপের ভেতর থেকে পানিগুলো টকবক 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 করে পানিগুলো কূপের মধ্য থেকে উঠে আসা শুরু করলেন। পানিগুলো ফুলতে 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 ওই কূপের মুখের কাছে চলে এসেছে। আমি যখন কূপের মুখের কাছে চলে গেলাম, কূপের জবান খুলে গেল, আমাকে ডাকতে বলে, এ আমিনা, তুমি কোনো যেন তেন মহিলা নয় রে, তোমার গর্ভের মধ্যে আসতেছে আখেরি জামানার পয়গম্বর, তোমাকে কষ্ট করে কূপের কাছে আসার কোনো দরকার নাই, বরং তুমি যদি হুকুম করো আমরা কূপের পানি তোমার ঘরের দরজায় যেতে চাই। এই জায়গার মধ্যে শেষ নয় রে মানুষ মুসলমান ভাইয়েরা, আমার নবী কেমন রহমত ছিল আমি আপনাদের কি দিয়ে বুঝাই, একটা দৃষ্টান্ত দিয়ে সামনের দিকে চলে যাব। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বর্ণনা করে বলেন, এই পৃথিবীর ভেতরে সবচাইতে কষ্টের কাম হলো সন্তান গর্ভের মধ্যে ধারণ করা, সন্তান দুনিয়ার মধ্যে প্রসব করা। এর চাইতে কষ্টের কাম দুনিয়াতে একটাও হতে পারে না। সন্তান গর্ভে ধারণ করে ওই সন্তান প্রসব করার কি যন্ত্রণা আপনি বলতে পারবেন না, আমি বলতে পারবো না, আমার মা বলতে পারবে, আমার স্ত্রী বলতে পারবে, আপনার মা বলতে পারবে, আপনার স্ত্রী বলতে পারবে। স্বামী স্ত্রী যখন মেলামেশা করে, স্বামী স্ত্রী মেলামেশা করার পরে এক ফোঁটা নাপাক বীর্য যখন পুরুষের ঔরসের মধ্য থেকে মায়ের গর্ভের মধ্যে চলে যায়, এক ফোঁটা নাপাক পানির মধ্য থেকে মায়ের গর্ভের ভেতরে চল্লিশ দিন পার হওয়ার পরে ওখান থেকে আল্লাহ রক্ততে পরিণত করেন, আবার চল্লিশ দিন চলে যায়, সেই জায়গার মধ্য থেকে গোস্তে পরিণত হয়, আবার চল্লিশ দিন যায়, ওই জায়গার মধ্যে হৃৎপিণ্ড আল্লাহ তাআলা ঢুকাই দেয়। ওই সন্তান পেটে বড় হতে থাকে, আস্তে আস্তে হাত হয়, পা হয়, চোখ হয়, নাক হয়, কান হয়, গলা হয়, এইরকম চলতে চলতে যখন ছয় মাস পার হয়ে যায়, সাত মাস যখন পেটের মধ্যে বয়স পড়ে, ওই সন্তানের পা গুলো থাকে ওপরের দিকে, মাথা থাকে নিচের দিকে, পা গুলো দুইটা মায়ের কলিজা বরাবর ঠেকে যায়। এই সন্তান বারবার বারবার মায়ের কলিজার মধ্যে লাথি মারতে থাকে। আপনি আপনার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছেন, আমি আমার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছি, মাকে কত যন্ত্রণা কষ্ট দিয়েছি। আপনার স্ত্রী যখন গর্ভবতী হয়েছিল ভালো বলতে পারবেন, রাতের বেলা আপনি ঘুমাইছেন, কিন্তু আপনার স্ত্রী কিন্তু বিছানার মধ্যে ঘুমায় নাই, নীরবে নিবৃত্তিতে একা একা জেগে জেগে কেঁদে কেঁদে পুরো শরীর পানিতে ভিজাইছে। এইরকম ভাবে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, এই পৃথিবীর ভেতরে একটা কোনো সুস্থ মানুষের কলিজার ভেতরে বাইর থেকে যদি আঘাত করা হয়, ওই মানুষটা দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোনো কথা নয়। কিন্তু প্রত্যেকটা সন্তান মায়ের গর্ভের মধ্যে মায়ের কলিজার ভেতরে তিন হাজার বার থেকে সাড়ে তিন হাজার বার পর্যন্ত মায়ের কলিজায় লাথি মারে। আপনি আপনার মায়ের কলিজায় সাড়ে তিন হাজার বার লাথি মেরেছেন, আমি আমার মায়ের কলিজার ভেতরে সাড়ে তিন হাজার বার লাথি মেরেছি। আপনার মা কিন্তু মারা যায় নাই, আমার মা কিন্তু মারা যায় নাই। বরং দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, আমাদের পরীক্ষা ফেল হয়ে যায় এই দুনিয়ার ভেতরে।
সুস্থ মানুষের কলিজার মধ্যে সুতের বাড়ি দিলেও তিনি মৃত্যুবরণ করার কথা, কিন্তু সন্তানগুলো সাড়ে তিন হাজার বার পর্যন্ত মায়ের কলিজার মধ্যে লাথি মারে, ওই মাগুলো মারা যায় না, বরং আমাদের পরীক্ষা ফেল হয়ে যায়। যেই সন্তান মায়ের গর্ভের ভেতরে মায়ের কলিজায় যত বেশি লাথি মারে, ওই মায়ের সাথে এই সন্তানের সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা আল্লাহ আরো তত বৃদ্ধি করে দেয়। লিল্লাহি তাকবীর। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ কথাটা বোঝার চেষ্টা করেন। ওই মাও সবচাইতে বেশি কষ্ট ভোগ করে ওই সন্তান যখন প্রসব করবেন, মায়ের গর্ভের মধ্য থেকে জরায়ু ভেদ করে তিনটা বড় বড় পর্দা ভেদ করে এই দুনিয়ার মধ্যে সন্তানের আগমন করতে হয়। দুই বালতি থেকে আড়াই বালতি পর্যন্ত শরীরের মধ্য থেকে রক্ত ক্ষয় করে আপনার মা আপনার জন্য আড়াই বালতি রক্ত শরীর থেকে ফেলাইছে, আমার মা আপনার মায়ের শরীর থেকে আড়াই বালতি রক্ত পরিমাণ ক্ষয় করে ফেলেছে। আল্লাহ মায়ের গর্ভের ভেতরে নয় মাস পার হয়ে দশ মাস যখন সন্তানের বয়স হয়ে যায়, আল্লাহ তাআলা সন্তানকে হুকুম করে, সন্তান আর মায়ের গর্ভের মধ্যে থাকা যাবে না, দুনিয়ার আলো দেখতে হবে। সন্তান মায়ের গর্ভের মধ্য থেকে এই দুনিয়াতে আসার জন্য যুদ্ধ শুরু করে দেয়, চেষ্টা শুরু করে দুনিয়ার মধ্যে আগমন করার জন্য। কেমনে দুনিয়ায় আগমন করবে? পা তাকে উপরের দিকে কলিজা বরাবর ঠেকানো, মাথা তাকে নিচে মায়ের জরায়ুর দিকে। ওই সন্তান বারবার কলিজায় পা দেলাতি মারতে থাকে আর দুনিয়ার মধ্যে আগমন করতে চায়, এই দুনিয়ার আলো দেখার জন্য চেষ্টা করে। ওই সন্তান যখন প্রসব করবে, কত মা প্রসবের যন্ত্রণা সহ্য করতে পারে না, এই দুনিয়ার মধ্য থেকে মৃত্যুবরণ করে বিদায় নিয়ে চলে যায়। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন অন্তত সত্তর পার্সেন্ট মেয়েরা ওই প্রসবের যন্ত্রণা সহ্য করতে পারে না, অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে মাটির মধ্যে পড়ে যায়। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি লীলা খেলা, ওই সন্তান দুনিয়ার মধ্যে আগমন করার পরে একবার যখন মা মা বলে কান্না করে, ওই সন্তানকে হাতের মধ্যে রক্ত মাখা সন্তানটাকে ওই মায়ের বুকের উপরে যখন রাখা হয়, ওই মায়ের সন্তান মায়ের বুকে রাখার সাথে সাথে আর মা বলে কান্না শোনার সাথে সাথে মনে হয় মৃত মাগুলোকে আল্লাহ আবার পূর্ণাঙ্গ জীবিত করে দেয়। লিল্লাহি তাকবীর। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, এ দুরুটের মুসলমান, ওই বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, মার সঙ্গে খারাপ ব্যবহার করে, এমন সন্তান দুনিয়ার মধ্যে আছে না নাই? বিয়ে করার পরে বাবাকে ভুলে যায়, মাকে ভুলে যায়, এমন কুলাঙ্গার সন্তান দুনিয়ার মধ্যে আছে না নাই? আমি যুবকদের দু পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলি, এ যুবক, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, বাবা মার সঙ্গে খবরদার খারাপ ব্যবহার করো না। যদি বাবা মার মনে কষ্ট দাও, তোমার নামাজ রোজা হজ যাকাত দিয়ে কিছুই হবে না। বাবা মার মনে কষ্ট দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে।
এখন সন্তানদের কাছে যদি ভালো ব্যবহার পেতে চান, সন্তানদের দিনই শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আচ্ছা, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করেছে এমনকি কোনো হুজুর, এমনকি কোনো আলেম, এমনকি কোনো হাফেজ আপনারা দেখেছেন? তার মানে বোঝা গেল তেঁতুল গাছ লাগায় যেরকম আপেল পাওয়া যায় না, সন্তানকে দিনের শিক্ষা না দিয়ে তার কাছে ভালো ব্যবহার আশা করা যায় না। এই জন্য সন্তানের কাছে যদি ভালো ব্যবহার পেতে চান, তাদেরকে মাদ্রাসায় পড়ান, মক্তবে পড়ান, quran এ হাদিসের জ্ঞান দেন। আপনার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিসিএস ক্যাডার হবে, কোনো আপত্তি নেই, তবে জীবনের প্রথম শিক্ষা এই হাফিজি মাদ্রাসায় মক্তবের মাধ্যমে দিতে হবে। quran সুন্নাহর জ্ঞান যদি তাদের ভেতরে থাকে, ও যত ডিসি হোক, এসপি হোক, ইঞ্জিনিয়ার হোক, বিসিএস ক্যাডার হোক, ও কখনো বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করবে না।